বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব সাধনায় আল্লাহকে কোন নামে ডাকতে হয়, যে নামে ডাকলে আল্লাহ সাধকের সামনে নূরে তাজাল্লিয়াত রূপ দর্শন দেয়। এক নাম সার বটে সকল নামের, সে নামে হারাম করে দোজক সবের। এখনই সে নাম তুমি কর জপনা, দূর হয়ে যাবে তোমার সকল ভাবনা। একিন দেলেতে করো তাজিম মুর্শিদ, তবে তো বুঝিতে পাবে সে নামের ভেদ। এই একটি নামের সাধনার মাধ্যমে সাধনার সময় জিকির করলে আল্লাহর নূর হাজির নাজির হয়। সর্বপ্রথম আল্লাহর দর্শন সাধনা করতে চাইলে আপনাকে আত্মশুদ্ধি লাভ করতে হবে। যে তার নফসকে নিজের আয়াত্তে আনতে পারবে, সে সাধনাতে বসলে আল্লাহর দর্শনের খুশবু পাবে। যে তার নফসকে পরিশুদ্ধ করতে পারবে, সেই কামিয়াবি হাসিল করতে পারবে বা আত্মশুদ্ধি লাভ করতে পারবে। আর যদি তা না হয়, তবে একজন সাধককেও আল্লাহর দর্শনে না নিয়ে শয়তান অর্থাৎ খান্নাসের অনেক কাছাকাছি নিতে পারে। সে তখন সেই ভুল ধারণা থেকে আর কখনো আল্লাহর জাতে ফিরতে পারে না। তাই নফসের খাহেশকে নিয়ন্ত্রণ রেখে সাধনাতে বসতে হবে। আর তখনই একজন সাধক যখন মোকাম মানজিলে প্রবেশ করবে, তখন আলমে আরওয়া নামক জগতে প্রবেশ করবে। তখন তার দেহে নফসের কোনো কামনা বাসনা থাকবে না। তখন তার হৃদয়ে একমাত্র মহান মুর্শিদের সুরত ভাসমান হয়ে থাকবে। যেরূপে দেখা দেয় সেই রূপ হাজির নাজির করতে হবে। আমরা অনেকে ভাবি আল্লাহ আরশে আজিমে বা সিদরাতুল মুনতাহাতে গোপনে থাকে এবং গোপনে আমাদের নিয়ন্ত্রণ করে।
আসলে তা নয়। আল্লাহ চতুর্থ আসমানে এসে আমাদের খুব কাছাকাছি, অর্থাৎ আল্লাহ কোরআনে বলেন আও আদনা, অর্থাৎ দুই ধনু পরিমাণ ব্যবধানে আল্লাহ ও বান্দা থাকে, তবে সকলে তা দেখতে পায় না। যারা আল্লাহকে চিনতে পারে, যারা আল্লাহকে চিনে, যারা আল্লাহর সমস্ত পরিচয় জানে, তারাই তা অনুভব করতে পারে। তাই আল্লাহকে মোরাকাবায় একটি নামে জিকির করলে, সে নামের সাধনার সিদ্ধি করতে পারলে তখনই সাধক গঞ্জে মুফিতে প্রবেশ করতে পারে। আর তখনই সাধক আল্লাহকে একটি মহাশক্তিশালী জাত নামে ডাকলে সাধক তার নুরে তাজাল্লী দর্শন করতে পারে। তবে যে সাধনা সিদ্ধি করতে পারে সে মোরাকাবায় বসলে আল্লাহর অলৌকিকতা দর্শন করতে পারে। তবে এই জিকিরের মাধ্যমে আরও অনেক উপকার হয়। আপনি যখন বড় পারিবারিক সমস্যায় থাকেন, এই একটি নামের জিকিরের মাধ্যমে আপনার সকল সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার সকল আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা সব সমাধান হয়ে যাবে। কারণ আল্লাহ কখনো তার আশেক মাসুক কোনো সমস্যায় রেখে খুশি থাকে না। তাই এই সাধনা আপনি যে কোনো বিষয় নিয়ে ক্লান্ত হয়ে যান, কোনো কিছু ভেবে উঠতে পারতেছেন না, তার সমাধান পাচ্ছেন না, তখনই এই একটি নামের জিকিরের মাধ্যমে মোরাকাবায় বসে সাথে সাথে নিজের সমস্ত কিছু আল্লাহর কাছে অর্পণ করে দেন, তখনই দেখবেন সাথে সাথে সমাধান হয়ে যাবে। আপনি ভাবতেও পারবেন না আল্লাহ কখন আপনার সমস্যার সমাধান করেছে, তা বুঝতে পারবেন না। তাই আল্লাহ হলেন সামিউম বাসির।
আল্লাহ সর্ব বিষয়ে দ্রষ্টা, আল্লাহ সব কিছু দেখেন, সকল কিছু দর্শন করেন। তাই যখন কোনো সাধনায় মোরাকাবায় বসে আমল করবেন, তখন এই একটি নামের জিকির করবেন, আল্লাহর গুপ্ত জ্ঞান লাভ করতে পারবেন। সেই জ্ঞান একমাত্র মিরাজের মাধ্যমে লাভ করা যায়। যে আল্লাহর মিরাজ করতে চায় সাধনার মাধ্যমে, সে যেন এই নামের জিকির সাধনা করে। সেই জিকির এবং সেই তালিম, সেই খাস নামের আমল, সেটি জেনে নেওয়া যাক। সেই খাস আমলটি হচ্ছে যে আমলের মাধ্যমে আল্লাহর নূরে তাজাল্লিয়াত, আল্লাহর রহমত, নিয়ামত প্রাপ্ত হয়। মোরাকাবায় বসলে সকল কিছু সমাধান হয়ে যায়। সেই জাত নামটি হচ্ছে আল্লাহ রহমানের রহিম। যে এই জাত নামের জিকির করে তার অন্তর সমূহ আরাম লাভ করিয়া থাকে। যে সাধক আল্লাহর নূর তাজাল্লিয়াত দর্শন করতে পারে, এই নামের সাধনাটি খুবই পাওয়ারফুল হতে পারে। আপনি জিকির করার সাথে সাথে মোহাম্মদী নূর দর্শন হতে পারে, আহলে বাইয়াতের নূর দর্শন হতে পারে এবং সর্বশেষ আল্লাহর নূর তাজাল্লি প্রকাশিত হতে পারে। তাই পবিত্রতার সহিত এই সাধনাতে বসবেন, কোনো প্রকার মিথ্যা বাক্য প্রকাশ করবেন না। সব সময় চোখ, মুখ, হাত, পা, নাক, কান পবিত্র রাখবেন। তবে যে তা দর্শন করতে চায় সে যেন সকাল সন্ধ্যা এই নামের জিকির করে। তবে এই নামের জিকির করতে হলে প্রথমে আপন গুরু বা একজন মুর্শিদের কাছে বাইয়াতে রাসূল গ্রহণ করতে হবে। যে বাইয়াতে রাসূল গ্রহণ করে সে যেন পূত পবিত্র, সে তার মুর্শিদের কাছে এজাজত নিয়ে আমল করবেন। তবে মুর্শিদ যদি রাজি খুশি হয়ে অনুমতি দেয়, তবে খুবই অল্প সময়ে আল্লাহর নূর তাজাল্লিয়াত দর্শন করতে পারেন। তবে যারা এর আরও গুপ্ত রহস্য তালিম আমল করতে চান, তারা কমেন্টে যোগাযোগ করবেন। আপনি কোথা থেকে দেখছেন তাও জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর নূরে তাজাল্লিয়াত দর্শন বিষয় নিয়ে, তার তালিম বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।